দুঃখের সহিত একটা কথা বলতে চাই, ছোট মুখে বড় কথা বলতে নাই। তারপরে বললাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ম্যাডাম, আপনি যে কথাগুলো বলছেন এটা কি ঠিক বলছেন? চিন্তাভাবনা করে বলছেন? আমরা কি সবাই রাজাকার? বাংলাদেশের সব মানুষ কি রাজাকার? শুধু খালি মুক্তিযোদ্ধার নাতিরা বাদ দিয়ে আমরা সবাই কি রাজাকার? আপনি কি দেখেছেন যে আমরা রাজাকার? যুদ্ধের সময় তো আপনি দেশেই ছিলেন না, আপনি তো পালাইয়া ফিরছিলেন, আপনি তো পলাইয়া আছিলেন, আপনি তো যুদ্ধ সময় ছিলেন না, দেখেন নাই। তাহলে আপনি কিভাবে এই কথাটা বললেন আমরা রাজাকার? আমরা রাজাকার যেহেতু, তাহলে তার আমাদের বাংলাদেশে থাকার অধিকার নাই। তাহলে আপনি একটা কাজ করেন, আমাদের সবাইকে কিছু ভিসা দেন, আমরা সবাই বিদেশে চলে যাই, আমরা সবাই বাংলাদেশের বাহিরে চলে যাই, আমাদেরকে ফ্রি ভিসা দেন, আমাদের জন্য ফ্রি সার্ভিস দেন, ফ্রি ভিসা দেন। আমরা ফ্রি ভিসা নিয়ে বাংলাদেশ ছেড়ে আমেরিকা অথবা যে কোনো একটা অন্য রাষ্ট্রে চলে যাই। আপনার রাষ্ট্রে আর থাকার দরকার নাই। আপনি মুক্তিযোদ্ধার নাতির নাস্কর নিয়েই থাকেন আর আপনিই থাকেন আপনার দেশে। যেহেতু আপনি আমাদেরকে রাজাকার বলেই ফেলছেন, রাজাকার বলে আখ্যায়িত দিছেন, আপনি কি দেখেছেন আমরা সবাই রাজাকার? এ ধরনের কথাটা আসলে বলা ঠিক না, বুঝছেন? মানুষের সম্পর্কে না যাই না না বুঝা কোনো কিছু বলা ঠিক না। সবাই রাজাকার এ কথা আপনি কিভাবে বললেন? হ্যাঁ, আপনি তো সবার সরকার, আপনি তো সবার সরকার, সবার জন্য সরকার না? প্রধানমন্ত্রী কি আপনি শুধু এই ই মুক্তিযোদ্ধার নাতিদের ভোটেই আপনি প্রধানমন্ত্রী হয়েছেন? আর মুক্তিযোদ্ধার নাতিদের জন্যই কি আপনি এই দেশের প্রধানমন্ত্রী? সাধারণ জনগণের জন্য কি আপনি কেউ না, কিছুই না? এই কলেজের ছাত্র ছাত্রীদের জন্য কি আপনি কিছুই না? বিনা কারণে কতগুলো প্রাণ নষ্ট করলেন, কতগুলো তরুণ জীবন নষ্ট করলেন, কতগুলো মানুষের জীবন নিয়ে নিলেন। এটা কি ঠিক ম্যাম? এটা ঠিক না।